একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে চাকরির জন্য যারাই বা অ্যাপ্লিকেশন করবে, যারা চাকরিটি পেয়ে যাবে, তাদের বেতন থাকবে তেইশ হাজার তিনশো টাকা। এবং তাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তাদের এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতাটা, এটা কিন্তু জানতে হবে যদি এই চাকরিটি করতে চায় তারা। কিন্তু বেতন দেওয়া হবে তেইশ হাজার তিনশো টাকা। তারপরে আপ টু, মানে আপ টু বলতে এখানে পাঁচ হাজার আটশো তিরিশ টাকার মধ্যে এক্সট্রা অ্যাডিশনাল কাজের টাকাও দেওয়া হবে, মানে এক্সট্রা যদি ওভার টাইম করো এই টাকার মধ্যেই দেওয়া হবে, মানে পাঁচ হাজার আটশো তিরিশ টাকার আপ টু, মানে এর হতে পারে কম হতে পারে বেশি, এরকম দেওয়া হবে। তার জন্য আরও বেশি অভিজ্ঞতার প্রয়োজন, সেক্ষেত্রে রিভিউ করা হবে সেই চাকরির ক্ষেত্রে যারা এই চাকরিতে নিয়োগ নেবে। ঠিক আছে, সমস্ত কিছু জানাবো, ভিডিওটি দেখতে থাকো এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। তো শুরু করি। দেখো, বয়স তো হতে হবে এখানে পঁয়তাল্লিশ বছর আবেদন করার জন্য, কিন্তু বয়সটি ক্যালকুলেশন করা হবে মার্চ মাসের উনিশশো আশি সালের মধ্যে। একটা ইউনিক চিজ জিনিস এটা, যেটা মার্চ মাসের উনিশশো আশি সালের মধ্যে এই পঁয়তাল্লিশ বছরটি হতে হবে। তারপরে যেরকম সংরক্ষিত থাকে ওবিসিদের তিন বছর, ই সার্ভিসম্যানের জন্য সরকারি গভর্নমেন্ট রুল হিসাবে বেতন দেওয়া হবে। এগুলো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সিগুলো একটু মিলিয়ে নেবে। দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি একটি একটি করে আছে, কিন্তু সবার লাস্টে যে ভ্যাকেন্সি সেটা পাঁচটা আছে। এবং আনরিজার্ভড, তারপরে ওবিসি, এদের কিন্তু আলাদা আলাদা ভাগ করে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ওবিসিদের কোনো এখানে শূন্য পদ নেই, একদম ফাঁকা রয়েছে। কিন্তু লাস্টে তোমরা দেখতে পারবে দুটো শূন্য পদ আছে এই ওবিসিদের জন্য। আর প্রতিটি চাকরির জন্য এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতাটা কি থাকতে হবে? বাংলা এবং হিন্দি এই ভাষাটা জানতে হবে এবং রিলিভিট রিলিভেন্ট ট্রেডে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আরও পোস্ট রয়েছে, ইটিসি পোস্ট রয়েছে, সেক্ষেত্রে আলোচনা করব, দেখতে থাকো ভিডিওটি, সম্পূর্ণভাবে আলোচনা করতে চলেছি। এখানে দেখতে পারবে কি কি পোস্ট রয়েছে। প্রথম অপারেটর ল্যাট হে মানে অপারেটর পোস্ট, এসএসএলসি মানে মাধ্যমিক পাস, সাথে প্লাস আইটিআই। এই আইটিআইটি মেকানিক্সে করতে হবে।
তারপরে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, হিন্দি বাংলা এই দুটো ভাষা জানতে হবে। তারপর অপারেটর ক্রেন, অপারেটর ক্রেনের জন্য মাধ্যমিক পাস, একই একই শিক্ষাগত যোগ্যতা, কিন্তু কিছুটা অ্যাড হয়েছে। যেরকম অপারেটর প্রথমটার জন্য শুধুমাত্র মনে করো আইটিআই মেকানিস্ট করলেই হবে, এখানে অনেকগুলো রয়েছে, হলো তোমার চয়েসের ভিত্তিক নিয়োগ করা হবে। যেরকম দেখতে পাচ্ছ এই সমস্ত কোয়ালিফিকেশন থাকতে হবে, filter, fitter, electricians, electronic mechanic এবং আগেরটা ছিল মেকানিস্ট। এটার মধ্যে অনেকগুলো অপশন দিচ্ছে, সেই অপশনের মধ্যে তোমাদের কোয়ালিফিকেশন আইটিআই থাকে অ্যাপ্লাই করে দেবে। ওয়েল্ডার পদে মাধ্যমিক সাথে আইটিআই ওয়েল্ডার, এই বিষয়টার মধ্যে নির্ভর করে নিয়োগ করা হবে। তিন বছরের ওয়েল্ডিংয়ে এখানে জ্ঞান থাকতে হবে। তারপরে operator material handling equipment transport, এখানেও মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, কিন্তু আইটিআই যে কোনো ট্রেডে হলেই হবে, চাই চাওয়া হয়নি কোনো ট্রেড। তিন বছরের অপারেশন মেটেরিয়াল হ্যান্ডেলিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। ডিজেল মেকানিক্যালে একই রয়েছে, কোনো মানে চেঞ্জ করা হয়নি, এখানে হিন্দি বাংলা জানতে হবে একই। তো যারা এই চাকরিগুলো করতে চাও অবশ্যই আইটিআই করতে হবে, আইটিআই ছাড়া কিন্তু এই চাকরিগুলো করতে পারবে না। মাধ্যমিক পাস প্লাস আইটিআই, এই এসএস এসএসএলসি মানেই মাধ্যমিক পাস, এটা তোমাদের জানতে হবে। আর আইটিআই অনেক ক্ষেত্রে আছে, অনেক পোস্ট রয়েছে, যেরকম যে কোনো ট্রেড করলেই কিন্তু আইটিআই, আইটিআইতে যে কোনো ট্রেড মানে অপারেটর মেটেরিয়াল হ্যান্ডেলিং এর জন্য যে কোনো ট্রেড করলেই এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর সব থেকে বড় ভাইটাল জিনিসটা হলো, যেহেতু ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট করা হচ্ছে, হিন্দি এবং ইংলিশ মানে সরি হিন্দি এবং বাংলা এই দুটো ভাষা কিন্তু জানতেই হবে। এই দুটো ভাষা জানলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আরও যদি বিশেষ জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, সেখানে আমি পুরো ডিটেলসে বলে দেবো।